এই হচ্ছে একটা ডেঞ্জারাস ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে খুব ডেঞ্জারাস, তুই কি জানিস? এটা কি জানো? সম্প্রীতি, প্রীতি না, মানে প্রীতি। আমাকে নিয়ে বল।
আমার নতুন বাড়ির জিনিস
নতুন বাড়ির জিনিস, ওয়্যারিং এ জিনিস কিনতে জন্য বাড়ি বানাতে খুব ব্যস্ত।
এটা নতুন করেছে, আগে দেখিনি
হ্যাঁ,
না। গ্রেট ইস্টার্নটা দেখেছিলাম, এটা নতুন করেছে।
এখানে তো জন্মের জ্যাম। আজকে পৌঁছাতে পারবো তো? ওরে প্রথমবার যাচ্ছি, আগে কোনোদিনই যাইনি মোটামুটি।
বাজি মার্কেটে যাস? এই তো উল্টো দিকে, ওই উল্টো দিকে গলিতে, ওই উল্টো দিকে গলিতেই বাজি মার্কেট।
না, আমাকে কোনোদিন নিয়ে যায়নি, আরে একা একা চলে গেছে। ও, আমাদের এখান থেকেই মোটামুটি সবাই এই নুঙ্গি থেকেই বাজি কিনতে আসে।
এইটা এইখানে এইখানে নুঙ্গি স্টেশন।
এই যে এই ট্রেন স্টেশনের উপর থেকে যাচ্ছি। এইসব জায়গায় প্রচুর দোকানপত্র হয়ে গেছে। আগে হচ্ছে এখানে ভূতে নাচানাচি করতো, তাই তো?
হ্যাঁ, এখন চা খাচ্ছে, মার্কেটিং করতে এসছে আমার সাথে। জন্য এই এক্সস্টটা কিনেছে।
কে
তুই
কখন এলাম?
গরম পড়ছে এই জন্য গায়ে লাগিয়ে ঘুরবি, হাওয়া খাবি, তাই তো? কেমন চাটা?
একটু চিনি কম।
চিনি কম।
জন্য এখানে এতগুলো অন অফ করার সুইচ আছে, একটা তোর তোকে অন অফ করার সুইচ নিয়ে নে।
সাদা ফ্লেক্স তো নেওয়াই যাবে না, মা ঝেঁটা দিয়ে বার করে দেবে নিয়ে যাবে। এই কালারটা কি সুন্দর লাগে গো, ভালো লাগে এইটা, এইগুলোই ভালো লাগে, এই ম্যাটের মধ্যে যেগুলো আছে।
না, ভালো লাগছে না। হ্যাঁ, হয়ে গেছে। এত জিনিস নিয়েছে, ভেবেছিল তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাদের এখন ঠান্ডা কম।
বিশাল জিনিস, বিশাল। আমি ঢেকে গেছি, এই যে আমি ঢেকে গেছি এত জিনিস। এই চুন্নু, এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
কি হবে আর, দেরি হচ্ছে, আরো দেরি হচ্ছে।
কেন এখান দিয়ে কি ট্রেন যাবে?
হ্যাঁ, এরোপ্লেন যাচ্ছে।
এই কাকু বলছে পাশ থেকে গেট খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সময় গেল, আসতেও না, দেরি হচ্ছে। কটা বাজে?
দশটা সাড়ে দশটা মনে হয়। যাওয়ার সময় কত আলো ছিল, এখন পুরো ধুধু করছে, ফাঁকা হয়ে গেছে পুরো। চুন্নু, এই রাস্তায় এখন তেনারা নাচানাচি করছে।
আমি বললাম
চুন্নু, এটা কোত্থেকে আসছি আমরা? এখানে ওনারা নাচছে। চ সেই দশ কিলো মাল নিয়ে বসে আমি নাইট রাইড করছি। দশটা তেতাল্লিশ বাজে, বাড়ির কাছাকাছি চলে এসছে, আমি এখনো পৌঁছাতে পারিনি।
হ্যাঁ, বাড়ির ভিডিও এখনো দেখিনি।
একদম একদম
প্রথম থেকে দেওয়া উচিত ছিল, মানে কাজ বাজ হতো, এখন তো হয়েই গেছে প্রায়।
কাজের মধ্যে আর কি সময় হয়নি, ভুলে গেছে।
সময় হয়নি, কাজ বাজ
একদম
প্রায় হয়ে গেছে। আর অল্প বলতে বাড়ি কমপ্লিট, এবারে ভেতরে ভেতরের
একদম ওইটাও শেয়ার করা হবে সবার সাথে।
ওটাও হবে।
বাবা, এই চলেই এসছি প্রায়। কি করছিস শুনু?
আরে বাম্পারটা দেখি অন্ধকার। টাটা টাটা
আর ভাল লাগছে না
টাটা, চুপ করে টাটা টাটা।
একদম। টাটা।